নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো বন্ধুরা। তো আজকের নতুন ভিডিওটার নাম হলো নীলষষ্ঠীর দিন গোপু রাধিকার সেবা 2025। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এসে গেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে। এখন গোপু রাধিকাকে ঘুম থেকে তোলা হচ্ছে। দেখতেই পাচ্ছ গোপুকে ঘুম থেকে তুলে দিয়েছি, এবার রাধিকাকেও তুলে দিলাম। এবার দুজনকে হাত মুখ ধুয়ে সকালবেলা খাবার দিয়ে দেবো। তো দুজনকেই হাত মুখ ধুয়ে দিয়ে সকালবেলা খাবার দিয়ে দিয়েছি, বিস্কুট আর এক গ্লাস জল। তো এখন একটু একটু করে দুজনকে খাইয়ে দেওয়া হচ্ছে, তারপর ওদেরকে আরতি করে দেওয়া হবে। খাইয়ে দিয়েছি দুজনকে, এবার আরতি করা হবে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ আমি গোপু রাধিকাকে আরতি করে দিচ্ছি। আরতি হয়ে গেছে বন্ধুরা, আর ওদেরও খাবার খাওয়া হয়ে গেছে। তো ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। ওদের কাছে সমস্ত খেলনা দিয়ে দিয়েছি, এখন ওরা খেলবে। আমরা আবার চলে আসবো দুজনকে দুপুরবেলা সেবা দিতে। তো আমি এসে গেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে। এবার আমি দুজনকেই দুপুরবেলা সেবা দেবো। প্রথমে স্নান করাবো, তো ওর জল আমি রেডি করে দিয়েছি, সুইমিং পুল। এখন আমি দুজনকেই স্নান করাবো। তো গামলায় বসিয়ে দিয়েছি আর এখন ওদেরকে স্নান করাতে শুরু করে দিয়েছি বন্ধুরা। আমি গরম পড়লে দুজনকে এই সুইমিং পুলে ওদের স্নান করাই, মানে গামলার মধ্যে একটু জল নিয়ে সব ওদের যা লাগে স্নানের জলে সব দিয়ে আমি ওদের স্নান করাই গরমকালে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ যে গোপু রাধিকা দুজনকে আমি আস্তে আস্তে স্নান করাইয়ে দিচ্ছি। তো গোপু রাধিকা এদিকে সুইমিং পুলে একটু স্নান করুক, আর আমি এদিকে বাকি ঠাকুরদের স্নান করাই। আমি ওই দিন গোপু রাধিকাকে সেবা দেওয়ার সাথে সাথে বাকি ঠাকুরদেরও সেবা দিয়েছি, কারণ বোন পারেনি, ওর একটু অসুবিধা ছিল, তাই ও সেবা দিতে পারেনি। তো আমি গোপু রাধিকাকেও যেমন একদিকে স্নান করাচ্ছি, তেমন আমি বাকি ঠাকুরদেরও নিত্যদিনের সেবা দিচ্ছি। তো গোপু রাধিকার কিন্তু স্নান হয়ে গেছে, এবার ওদের জল থেকে তুলে দেব। আর এদিকে ওদের আমি জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে একটা পরিষ্কার শুকনো জামা পরিয়ে দিয়েছি। তো প্রথমে আমি রাধিকাকে একটু সিঁদুর পরিয়ে দেবো, তারপর আমি আস্তে আস্তে দুজনকে সাজুগুজু করিয়ে দেব। তো চলো আমি তাড়াতাড়ি করে দুজনকে সাজুগুজু করিয়ে দিই।
আমি কিছুদিন আগেই গোপু রাধিকা দুপুরবেলা ভাত খাওয়ার একটা ভিডিও আপলোড করেছি, দুজনের জন্মদিনের ভিডিও আমি আপলোড করেছি, চৈত্র মাসের সেবার ভিডিও আমি আপলোড করেছি। এবং এতে শুধু আমি গোপু রাধিকা সেবার ভিডিও আপলোড করি না, আমি এতে রাধা কৃষ্ণেরও নিত্যদিনের সেবার ভিডিও আমি আপলোড করে থাকি, আবার কিছু গানের ভিডিও আমি আপলোড করে থাকি। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, তোমরা লিঙ্কে ক্লিক করে আমার চ্যানেলে গিয়ে সেই বাকি ভিডিওগুলো দেখে আসতে পারো। সাজুগুজু হয়ে গেছে, এবার আমি ওদেরকে দর্পণ দর্শন করিয়ে দিচ্ছি। দর্পণ দর্শন হয়ে গেছে, এবার ওদের খেতে দিয়ে দেবো। তো দুজনকেই আমি দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি, বাতাসা আর এক গ্লাস জল। সেদিনকে আর দুপুরবেলা তেমন কিছু ওদের খাবারের আয়োজন করতে পারিনি, বাতাসাই ছিল, তাই ওদেরকে দুপুরবেলা আমি বাতাসা আর এক গ্লাস জল দিয়েছি। আর এখন আমি ওদেরকে খাইয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। এবার আমি ওদেরকে আরতি করে দেবো। তো চলো ওদের আরতিটা চটপট করিয়ে দিই। তো আমি আর আরতির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, ওদের আরতিও করে দিয়েছি, যেহেতু আমি বাকি ঠাকুরদেরও সেবা দিচ্ছি, তো তার কারণে আরতির ভিডিওটা দেখাতে পারলাম না। আর ওদের কিন্তু আমি হাত মুখ ধুয়ে দিয়ে দুপুরবেলা শয়নে দিয়ে দিয়েছি। আমরা আবার আসি সন্ধেবেলায়। এসে গেছি বন্ধুরা সন্ধেবেলায় দুজনকে এবার আমি সন্ধেবেলা ঘুম থেকে তুলছি, তোমরা দেখতেই পাচ্ছ। দুজনেই ঘুম থেকে উঠে পড়েছে। এবার ওদের হাত মুখ ধুয়ে দিয়ে সন্ধেবেলা খাবার দিয়ে দিয়েছি। তো চিপস আর এক গ্লাস জল, এই হচ্ছে ওদের সন্ধেবেলা খাবার, ওদের খাইয়ে দিচ্ছি আস্তে আস্তে বন্ধুরা। খাইয়ে দিচ্ছি, এবার ওদের আরতি করে দিই। তো এখন আমি ওদেরকে আরতি করে দিচ্ছি। ধূপ আর প্রদীপ দেখিয়ে ভালো করে আমি ওদের আরতি করে দিলাম। এবার ওরা একটু খেয়ে নিই। এসে গেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে, ওদের খাবার খাওয়া হয়ে গেল। ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি।
তো এবার ওদের আমি সমস্ত খেলনা দিয়ে দিলাম, ওরা একটু খেলুক। আমি আবার চলে আসছি দুজনকে রাতের বেলা সেবা দিতে। তো চলো, এসে গেছি বন্ধুরা গোপু রাধিকার কাছে দুজনকে রাতের বেলা সেবা দিতে। তো দুজনকে আমি রাতের বেলা খাবার দিয়ে দিয়েছি, চিড়ে ভাজা আর এক গ্লাস জল। তো এখন আমি দুজনকে একটু একটু করে খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি দুজনকেই একটু একটু করে খাইয়ে দিয়েছি, এবার ওদের আরতি করে দেব। এখন তোমরা দেখতেই পাচ্ছ দুজনকেই আমি আরতি করে দিচ্ছি। আরতি হয়ে গেছে, এবার চলো গোপু রাধিকারা খেয়ে নিক, আমরা আবার একটু পরে চলে আসছি। তো ওদের খাবার খাওয়া হয়ে গেছে, ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিচ্ছি। তো এবার আমি ওদের হাত মুখটা ধুয়ে দিয়ে সাজুগুজু খুলে দিয়ে ওদের রাতের বেলা শয়ন দিয়ে দেবো। তো চলো ওদের চটপট আমি রাতের বেলা শয়নে দিয়ে দিই। তো আমি ওদের হাত মুখ ধুয়ে দিয়ে সাজুগুজু যা কিছু করেছিল ওরা সব খুলে দিয়ে ওদের আমি রাতের বেলা শয়নে দিয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে গোপু রাধিকা এখন ঘুমাচ্ছে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।